শেখ হাসিনার যা হবে বা হবে না সেটা বাংলাদেশের জনগণ বুঝবেন। সেক্ষেত্রে আমাদের তো এই আগ বাড়িয়ে এই ঝুঁকিটা নেওয়ার কোনো দরকার নেই। ভারতীয় মিডিয়া বাংলাদেশের অভ্যুত্থান পরবর্তী সময়ে যে সমস্ত অপতথ্য দিয়েছে, মিস ইনফরমেশন দিয়েছে, সেগুলো কিন্তু আমাদের জন্য খুব লজ্জা। পৃথিবীর কোনো দেশ এই ভদ্রমহিলাকে কোনো ঠাঁই দিচ্ছেন না। ওর পরিবারের মানুষ তো লন্ডনের এম টিউলিপ সিদ্দিকী, সে পর্যন্ত এই ভদ্রমহিলাকে আশ্রয় দিচ্ছে না।
সাদাকে সাদা আর কালোকে কালো বলতে শুরু করেছে ভারতের নাগরিকরা। বাংলাদেশ সম্পর্কে একের পর এক ষড়যন্ত্র করে এবার নিজ দেশের মানুষের সমর্থন হারাচ্ছে মোদী সরকার। বাংলাদেশের বিভিন্ন ইস্যুতে ভারতীয় গণমাধ্যম এবং মোদী সরকারের পক্ষপাতিত্ব নিয়ে এবার নিজ দেশের ভারতীয় নাগরিকদের তুমুল সমালোচনার মুখে পড়েছে তারা। কখনো বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র, কখনো বাংলাদেশের হিন্দুদের গণহারে হত্যা, আবার কখনো চট্টগ্রাম দখল করবে ভারত, এমন সব মিথ্যা বানোয়াট খবর প্রকাশ করছে ভারতের বিতর্কিত কিছু সংবাদ মাধ্যম। আর এর পেছনে সরাসরি ইন্ধন রয়েছে ভারতের কেন্দ্রীয় সরকারের। ভারতের বিশ্লেষকরা বলছেন, ভারতীয় গণমাধ্যমগুলোর বেখেয়ালি এমন সংবাদ প্রকাশে জাতি হিসেবে লজ্জাবোধ করছেন তারা। চলুন শুনে আসি একজন ভারতীয় বিশ্লেষকের বক্তব্য।
নির্দিষ্ট স্বার্থ গোষ্ঠীর একটি দলের একটি রাজনৈতিক মনোভাবের প্রচার যন্ত্র হিসেবে গদি মিডিয়া কাজ করে।
পৃথিবীর কোনো দেশ এই ভদ্রমহিলাকে কোনো ঠাঁই দিচ্ছেন না। ওর পরিবারের মানুষ তো লন্ডনের এম টিউলিপ সিদ্দিকী, সে পর্যন্ত এই ভদ্রমহিলাকে আশ্রয় দিচ্ছে না।
ভারতবর্ষ নিজের দেশটা সামলাবে, ভারতবর্ষ গণতন্ত্র, ভারতবর্ষের মধ্যে যাতে গণতন্ত্র থাকে সেটা দেখবে।
ভারতীয় মিডিয়া বাংলাদেশের অভ্যুত্থান পরবর্তী সময়ে যে সমস্ত অতথ্য দিয়েছে, মিস ইনফরমেশন দিয়েছে, ফেক নিউজ প্রচার করেছে, সেগুলো কিন্তু আমাদের জন্য খুব লজ্জার। ডয়েচে ভেলে, বিবিসি সহ সমস্ত আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এ নিয়ে খবর প্রচার করেছে। আমরা কি আমাদের দেশের মিডিয়াগুলোকে এক ধরনের জোকারের পাঠশালায় পরিণত করব? এমন প্রশ্ন খোদ ভারতীয়দেরই। বাংলাদেশের শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন ভারতীয় গণমাধ্যমগুলো বাংলাদেশ নিয়ে ততটা আগ্রহ দেখায়নি যতটা এখন দেখাচ্ছে। বিশ্লেষকরা বলছেন, এর জন্য ভারতের কেন্দ্রীয় সরকারই দায়ী। তাদের পৃষ্ঠপোষকতায় গড়ে ওঠা গদি মিডিয়া বা সরকারের দালাল হিসেবে পরিচিত সংবাদ মাধ্যমগুলো বাংলাদেশ নিয়ে একের পর এক মিথ্যা খবর প্রকাশ করে যাচ্ছে। এর ফলে বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক দিন দিন অবনতি হচ্ছে। ভারতবর্ষের মিডিয়ার সংখ্যাগরিষ্ঠকে আমরা গদি মিডিয়া বলে চিনি। গদি মিডিয়া মানে ল্যাপডগ মিডিয়া, যা রাষ্ট্রের শাসকের আশ্রয়ে তারই দেওয়া বার্তা বলে চলে। অনেক সময় তারা এমন কথা বলে যেটা দাঙ্গা লাগাতে পারে। এই গদি মিডিয়া শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখন তাকে একজন হিন্দু জননী, একজন সেকুলার লিডার হিসেবে দেখাতো। কিন্তু তখন বাংলাদেশে নির্বাচন নিয়ে প্রহসন, সাধারণ মানুষের আয় কমে যাওয়া বা সংখ্যালঘুদের ওপর তার দলের দ্বারাই আক্রমণের খবরগুলো তারা দেখাতো না।
ভারতীয় গণমাধ্যম ও মোদী সরকারের উচ্চপদস্থ মন্ত্রীরা বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার নির্যাতনের যে অভিযোগ তুলছেন তার বাস্তবতা আসলে কতটুকু, এ বিষয়ে মুখ খুলেছেন বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের নেতারাই। তারা বলছেন, সাধারণ হিন্দুদের উপর কোনো নির্যাতন না হলেও আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত কিছু হিন্দু নেতার বাড়িতে ভাঙচুর হয়েছে, যা মুসলিম আওয়ামী লীগ নেতাদের বাড়িতেও হয়েছে। আওয়ামী লীগ আসলে এই দলের পক্ষ হয়ে কিছু অতি উৎসাহী সংখ্যালঘু ছেলে যুবক প্রতিপক্ষকে ঘায়েল করার চেষ্টা করেছে। সেখানে এখন প্রতিহিংসার ঘটনা ঘটতে পারে। আমরা ফেনীতে খবর নেন, প্রথম দিন শুধু একটা মন্দিরে হামলা হয়েছে, পরবর্তীতে পুরো জেলায় কোথাও একটা ঢিলও মারা হয়নি। বরং আওয়ামী লীগ আমলে জেলে পাড়ায় গিয়ে লাথি মেরে পেটের বাচ্চা প্রসব করিয়ে দিয়েছে ফেনীতে। এখন তো সেই ঘটনাও ঘটে না। এ সমস্ত আজগুবি তথ্য কোত্থেকে আসে? ইন্ডিয়ান মিডিয়া যা বলছে এটা সম্পূর্ণরূপে মিথ্যা। বাংলাদেশ নিয়ে যে ভয়ঙ্কর চিত্র ভারতের মিডিয়া তুলে ধরার চেষ্টা করছে তার সাথে বাস্তবতার কোনো মিল খুঁজে পাচ্ছে না ভারতে ফিরে যাওয়া রাজনৈতিক বিশ্লেষকরাও। তাদের মতে বাংলাদেশে কোনো বিপর্যয় ঘটেনি, বরং পরিস্থিতি সম্পূর্ণ শান্ত। যেভাবে ভাবা হয়েছিল যে বাংলাদেশ একেবারে পতন হয়ে যাবে, রসাতলে যাবে, লক্ষ লক্ষ মানুষ খুন হবে, তেমন কিছুই হয়নি। আমি আঠারো থেকে উনিশ দিন বাংলাদেশে ছিলাম, মূলত ঢাকা এবং রংপুরেও গিয়েছিলাম। কোথাও গেল গেল রব ফেসবুকে ছাড়া বাস্তবে দেখিনি। এটা ঠিক নয়, ব্যাপক গুজব ছড়ানো হচ্ছে যার পেছনে রাজনৈতিক উদ্দেশ্য আছে, এমন মন্তব্য করেছেন ভারতীয় এক বাসিন্দা। ভারতের শাসকেরা যারা কেন্দ্রে ক্ষমতায় আছেন তারা সরাসরি একটা নির্দিষ্ট ধর্মের বিরুদ্ধে কথা বলেন। বাংলাদেশ অশান্ত হলে তাদের ভোটের রাজনীতিতে সুবিধা হয়, কিন্তু বাস্তবে এমন কোনো পরিস্থিতি নেই। প্রতিবেশী রাষ্ট্র হিসেবে ভারত ও বাংলাদেশের সম্পর্ক যতটা মধুর হওয়ার কথা ছিল তা দিন দিন শত্রুতায় রূপ নিচ্ছে। তবে আশার কথা হলো, ভারতের সচেতন নাগরিকরাই এখন তাদের সরকারের বিরুদ্ধে আওয়াজ তুলতে শুরু করেছে।